আছি শরীয়তপুরের যে জাজিরা উপজেলার মুক্তারেরচর যে ইউনিয়নটি আছে সেখানের যে ঈশ্বরকাঠি গ্রামটি, সেই গ্রামে, এই গ্রামেই কিন্তু যে মেট্রো রেল দুর্ঘটনায় যে নিহত যে আবুল কালাম আজাদ, তার কিন্তু গ্রামের বাড়ি কিন্তু এটা। আপনাদেরকে আরেকটু বলে রাখি, গত রাতে কিন্তু 1টার দিকে কিন্তু তার সেই মরদেহটি কিন্তু লাশবাহী যে ফ্রিজিং গাড়িতে করে নিয়ে আসা হয়েছিল এবং তখন থেকেই কিন্তু এই তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিশেষ করে এলাকার সর্বস্তরের মানুষের যে ভিড় বেড়েছে এবং তাদের যে আর্তনাদ এবং তাদের আর্তনাদে কিন্তু আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে এবং তাদের সবাই কিন্তু তাকে এক নজর দেখার জন্য ছুটে এসেছে। পাশাপাশি তার যে ছোট দুটি ফুটফুটে বাচ্চা রয়েছে, সে বাচ্চার দিকে কিন্তু তাদের সহানুভূতির কথা ব্যক্ত করেছেন। দর্শক, এই কিছুক্ষণ পূর্বেই কিন্তু তার যেই দ্বিতীয় জানাজা সেটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে। দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে হচ্ছে তার যে বাড়ির পাশেই মোক্তারের চর পোড়াগাছা ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে, এখানেই কিন্তু তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে। প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছিল সেই তার ঢাকা নারায়ণগঞ্জের সেই যেখানে সে দীর্ঘদিন যাবৎ পরিবার নিয়ে বসবাস করতো, সেই নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে। এখন তার লাশ কিন্তু এই মুহূর্তে দাফন করার জন্য তার পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী যে তাদের যে নড়িয়া যেই কেন্দ্রীয় মসজিদটি রয়েছে, সেই কেন্দ্রীয় মসজিদের পাশেই কিন্তু গোরস্থান আছে, সেই গোরস্থানে কিন্তু তাকে সমাহিত করা হবে এবং সেখানেই তার পারিবারিক সিদ্ধান্তটা কিন্তু এমনটি হয়েছে। আর এই আমরা এখানে এসে যা দেখতে পেলাম, আমরা বিভিন্ন তার যে স্বজনদের সাথে আমরা কথা বলেছি, তারা সকলেরই কিন্তু একটি দাবি যে এই পরিবারটির পাশে আসলে সবাইকে দাঁড়াতে হবে, সকলকে দাঁড়াতে হবে। কারণ হচ্ছে এই যে আবুল কালাম আজাদ, তিনি ছিলেন কিন্তু পরিবারের একজন উপার্জনক্ষম এবং তার 35 বছর বয়সে তিনি কিন্তু একটি ব্যবসাও দাঁড় করিয়েছিলেন। আজকে তার অনুপস্থিতিতে কিন্তু পরিবারটি এখন অথৈ সাগরে পড়েছে। এই জন্য এলাকাবাসী তাদের যে দাবি, তারা চাচ্ছে যে এই তার যে পরিবার আছে তাদেরকে যেন একটি চাকরির ব্যবস্থা করা হয়। সে আসলে দেখি আমরা একটু কথা বলি তারা আসলে কি চায়। জি, আপনাদের কি দাবি একটু?
আসসালামু আলাইকুম। আমাদের দাবি, আমার বড় ভাই আবুল কালাম আজাদ, ঠিক আছে, সে 12টার দিক দিয়েই মানে মারা গেছে। তো আমার একটা ইচ্ছা যে আমার বড় ভাই আমার অনেক আদর করতো, ঠিক আছে, তার উপরেই সংসার গ্রহণ করতো, ঠিক আছে, সংসার দায় দায়িত্ব সেই নিত। ছোটবেলা থেকেই তিনি কিন্তু তার বাপ মা হারাইছে, ঠিক আছে। তো অনেক খারাপ লাগলো যে কালকে ঘটনাটা শুই না, কিন্তু আসতে পারি না। আমার বাড়ি এলো লৌহজং থানা, ঠিক আছে, কর্ম ইউনিয়ন, লৌহজং থানা থেকে আমি এখন আসছি, ঠিক আছে, খবর শুই না। সে আমার কাছের অনেক ভাই, ঠিক আছে, আমার মামতো বোন জামাই, ঠিক আছে। তাই আমার একটাই তার কাছে সরকারের কাছে চাওয়া, ঠিক আছে, যে সরকার তাদের ছেলে মেয়েদের ভরণ পোষণ, ঠিক আছে, যে দেয়, আর আমার বোনের যা যা চাহিদা আছে সবগুলো যে সরকারে বহন করে, ঠিক আছে। আপনাদের কাছে এতটুকুই আমার চাওয়া, আপনারা এটা সরকারের কাছে সুন্দরভাবে সুন্দরভাবে ধরবেন, ঠিক আছে, সরকার তাদের সহযোগিতা করে।
যে আপনারা শুনলেন যে তার মামাতো ভাই সে কিন্তু আমাদেরকে বললেন যে তার পরিবারের কিন্তু আর কেউ রইল না, এই একমাত্র আবুল কালাম আজাদই কিন্তু পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছিল এবং যে কারণেই তাকে কিন্তু তার যে পরিবার আছে, বিশেষ করে তার যে স্ত্রী আছে, তাকে যেন একটা চাকরির ব্যবস্থা করা হয় এবং তাকে যেন সে তার পরিবার নিয়ে সে যেন সচ্ছলভাবে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আর ছোটবেলা থেকেই কিন্তু আবুল কালাম আজাদ ছিল দায়িত্ববান, এমনটা কিন্তু তার পরিবার জানিয়েছে। সকলের সে কিন্তু দেখভাল করতো, সকলের খেয়াল রাখতো এবং বিশেষ করে আত্মীয় স্বজন যারা আছে তাদের বাড়িতেও সে ছুটে যেত, তাদের বিপদে আপদে সব জায়গায় কিন্তু এই আবুল কালাম আজাদের বিচরণ ছিল। তাই এই এলাকার মানুষের আক্ষেপ যে এত অকালেই কেন আবুল কালাম আজাদকে চলে যেতে হলো, আল্লাহ তাকে কি আর কেন আর কিছুদিন তাকে দুনিয়াতে রেখে গেল না। তো এটা আসলে আবেগ থেকে মানুষের যে কথাগুলো নিঃসরিত হয়েছে আমরা সেই কথাগুলো শুনেছি। এরপর তার স্বজনরা আমাদেরকে আরেকটা বিষয় জানিয়েছে যে আজকে আবুল কালাম আজাদ যেভাবে মেট্রো রেল দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে, এমনি করে যেন এই রাজধানীর অনেক উন্নয়ন কর্মকাণ্ড চলমান, আর কোনো আবুল কালাম আজাদের মতো আর কাউকে যেন এই উন্নয়ন কর্মকাণ্ডের এই যে খেসারত যেন আর না দিতে হয়, এই উন্নয়ন কর্মকাণ্ডের ভিড়ে যেন আর কোনো আবুল কালামকে হারিয়ে যেতে না হয়। আমরা আপনাদেরকে যে বলতে চাই সেটা হচ্ছে যে তার যে ভাই বোনেরা আছে তারা কিন্তু আবুল কালাম আজাদের জন্য তাদের সেই তাদের অন্তরের যে ব্যক্ত অব্যক্ত কথাগুলো সেগুলো কিন্তু তারা বলেছে। তাদের বারবার একটাই দাবি তাদের যেন এই যে ক্ষতিপূরণ বলতে কিছু নেই, ক্ষতিপূরণ তারা এই ক্ষতিপূরণ পাবে না, কিন্তু তাদের কথা হচ্ছে যে আবুল কালামের যে ফুটফুটে দুটি অবশিষ্ট সন্তান রয়েছে, এই অবশিষ্ট সন্তান দুটির সুন্দর ভবিষ্যতের জন্য তার জন্য একটি সুন্দর একটি চাকরি যেন তার পরিবারের জন্য ব্যবস্থা করা হয়, তাহলেই তার পরিবারটি কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। তাহলে হয়তো আবুল কালামের যেই বিদেহী আত্মার সেটা শান্তি পাবে, এমনটাই কিন্তু তারা আমাদেরকে বলিয়েছে বা জানিয়েছে। তো আমার বিশেষ করে আমরা যদি আপনাদেরকে একটু তার বাড়ির দিকে আমরা একটু নিয়ে যাই। আপনারা দেখতে পাবেন যে এখনো কিন্তু সেই বাড়ির আশপাশে কিন্তু যে প্রতিবেশীদের ভিড় এখনো কিন্তু রয়ে গেছে। কেউ কেউ আবুল কালামকে এক নজর দেখার জন্য কিন্তু তারা ছুটে এসেছে। এবং এখন যেহেতু তার যে মরদেহটি কিন্তু তার বিশেষ করে দাফনের জন্য নিয়ে গিয়েছে, তো এই কারণে কিন্তু এখন কিছুটা ফাঁকা হয়েছে। ফাঁকা হওয়ার পরেও দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে এবং আবুল কালামের কে দেখার জন্য তারা এদিক সেদিক ছুটোছুটি করছে। আমরা কিন্তু ধীরে ধীরে তার যেই বাড়িটি আছে সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তার বাড়ির সামনে কিন্তু এখনো সেই যে মানুষগুলো আছে, শোকাহত মানুষের যে জটলা এখনো মানুষ দাঁড়িয়ে আছে। মানুষগুলো কিন্তু এখনো তাদের শোকের বহির প্রকাশ ঘটাচ্ছে। তো আমরা যদি আপনাদেরকে আরেকটু বলে রাখি যে তাদের যে ভাই বোনগুলো আছে, বিশেষ করে সেই ভাই বোনের মধ্যে এই আবুল কালাম আজাদই ছিল কিন্তু সবচেয়ে কর্মক্ষম একজন মানুষ এবং তার উপার্জনেই কিন্তু এই ফ্যামিলিটা পুরোপুরি ভরণ পোষণ পেত। এখন সেই উপার্জনক্ষম ব্যক্তিটাকে হারিয়ে কিন্তু পরিবারটি আজকে নিঃস্ব হয়ে পথে বসার মতো অবস্থা হয়েছে। তো এই ছিল আমার কাছে শরীয়তপুরের নড়িয়ার এই আবুল কালাম, নিহত আবুল কালাম আজাদ।